হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Recipes by Filza's Mom. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি স্বাদ না ভোলার মতো একটি চালতার আচারের রেসিপি। আমি চালতার যত আচার খেয়েছি তার মধ্যে এই আচারটাই আমার কাছে বেস্ট মনে হয়েছে। এই চালতার আচারটা বাসায় একবার ট্রাই করলেই বুঝতেই পারবেন এর থেকে মজার আর কোনো আচার হতেই পারে না। আমার মনে হয় চালতার আচারের বেস্ট একটি রেসিপি হবে এটা। আশা করছি আজকের রেসিপি আপনাদের বেশ ভালো লাগবে। তাহলে চলুন এবার দেখে নেই কিভাবে তৈরি করতে হয় এই লোভনীয় স্বাদের চালতার আচার। চালতার আচার তৈরি করার জন্য আমি এখানে দুইটি মাঝারি সাইজের চালতাকে ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার এই চালতা দুটিকে আমি অফ ক্যামেরায় একটি বটির সাহায্যে টুকরো করে কেটে নিব। তবে আপনারা চাইলে ধারালো ছুরির সাহায্যেও এই চালতাকে কেটে নিতে পারবেন। দেখুন, এখানে আমি চালতা দুটিকে বটির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিয়ে আবারও পানির সাহায্যে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। চালতাকে মাঝখান থেকে কেটে নিয়ে তারপর এভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এবার এখানে আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখন আমি এই পাত্রের মধ্যে সবগুলো চালতাকে ঢেলে দিব। চালতাগুলোকে সিদ্ধ করার জন্য এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। আমি হাফ কাপ হাফ কাপ করে টোটাল দুইবারে মিলে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবারে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। এবারে সব কিছুকে একটা স্প্যাচুলার সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এই চালতাগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে এই চালতাগুলো সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। আমি ফিরে এলাম চালতাগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর। দেখুন, এই পর্যায়ে কিন্তু চালতাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে সবগুলো পানি টেনে গিয়েছে। এবার আমি এই সেদ্ধ করা চালতাগুলোকে চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নিব। দেখুন, এখানে আমি সেদ্ধ করা চালতাগুলোকে একটা প্লেটে ঢেলে নিয়েছি। এই চালতাগুলোকে আমি একটু নরম করে সিদ্ধ করে নিয়েছি, যেন চালতাগুলোর থেকে আচার তৈরি করার পর চালতাগুলো যেন শক্ত হয়ে না থাকে। তাই আপনারা চেষ্টা করবেন এই পর্যায়ে একটু ভালোভাবে নরম করে চালতাগুলোকে সেদ্ধ করে নিতে। চালতা ভালোভাবে সেদ্ধ করে নিলে কিন্তু চালতার আচার খেতেও বেশ ভালো লাগে। তাই অবশ্যই এই বিষয়টি খেয়াল রেখে তারপরই চালতার আচার বানাবেন। এবার আমি আচার তৈরি করতে চলে যাব চুলায়। চুলায় এখানে আমি একটি ফ্রাই প্যান মিডিয়াম হিটে বসিয়ে দিয়েছি। এবার এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ সরিষার তেল। যে কোনো আচার তৈরি করতে অবশ্যই কিন্তু সরিষার তেল ব্যবহার করতে হবে। তেল গরম হয়ে গেলে এখন আমি দিয়ে দিব 6টি গোটা শুকনো মরিচ। এবারে দিব 1 চা চামচ পরিমাণ গোটা পাঁচ ফোড়ন। এবারে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এবারে সব কিছুকে নেড়ে চেড়ে দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিব।
সবগুলো গোটা মশলাকে 1 মিনিটের মতো ভেজে নেয়ার পর এ পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা সেই চালতার টুকরোগুলো। এখন স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে এই চালতার টুকরোগুলোকে আমি এই তেলের মধ্যে 2 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিব। চালতার টুকরোগুলোকে 2 মিনিটের মতো ভেজে নেয়ার পর এখন আমি দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। এবারে হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ খেজুরের গুড়। তবে খেজুরের গুড় বা আখের গুড় না থাকলে আপনারা এ পর্যায়ে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিবেন। এই আচারের মধ্যে খেজুরের গুড় দিতে পারলে আচারের কালারটা বেশি সুন্দর হয়, আর খেজুরের গুড় দেওয়ার কারণে আচারটা খেতেও বেশ ভালো লাগে। চালতার আচারকে দীর্ঘদিন ভালো রাখার জন্য এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। ভিনেগার দিলে এই আচার প্রায় 1 বছর সময় পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে। এবার আমি সব কিছুকে একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে তারপর এই আচারকে রান্না করে নিব। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর এখন কিন্তু গুড় গলে গিয়ে এই আচার থেকে পানি বের হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এই আচারকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব প্রায় 6 থেকে 7 মিনিট। প্রায় 6 মিনিট পর আমি ঢাকনা খুলে আচারগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন গুড়ের শিরাগুলো কিন্তু অনেকটাই টেনে এসেছে। যেহেতু চালতাগুলোকে আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, তাই এ পর্যায়ে কিন্তু এগুলোকে বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই। দেখুন, গুড় দিয়ে আচারটার কারণে কিন্তু আচারের মধ্যে খুব সুন্দর কালার এখনই চলে এসেছে। এই আচারগুলোকে এবার আমি ঢাকনা খোলা অবস্থাতেই 3-4 মিনিটের মতো রান্না করে নিব। ঢাকনা খোলা অবস্থায় এই আচারগুলোকে আর 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে টক ঝাল মিষ্টি সেরা স্বাদের চালতার আচার। এই আচারকে চুলা থেকে নামানোর 2 মিনিট আগে আমি দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ আচারের মশলা, 2 টেবিল চামচ পরিমাণ গোটা 5 ফোড়ন এবং 3টি গোটা শুকনো মরিচকে আমি শুকনো খোলায় টেলে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়ো করে রাখা আচারের মশলার থেকে আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ গুঁড়ো মশলা ব্যবহার করেছি। এবারে এই আচারের মশলাকে আমি আচারের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আর 1 মিনিটের মতো এই আচারগুলোকে চুলায় রান্না করে নিব। 1 মিনিট পর আমি এই চালতার আচারকে চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে এরপর পরিবেশন করে নিব। এই আচারকে দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে ভালোভাবে ঠান্ডা করে একটা শুকনো কাচের বয়ামে ভরে রেখে দিলে নর্মাল ফ্রিজে এই আচার প্রায় 1 বছর পর্যন্ত ভালো থাকবে।
বন্ধুরা, কত সহজেই কিন্তু ঝটপট তৈরি করে ফেললাম এই সেরা স্বাদের টক ঝাল মিষ্টি চালতার আচার।
এই আচারটি দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু। আমি এ পর্যন্ত যত চালতার আচার খেয়েছি, আমার কাছে এই আচারটি সবচেয়ে বেস্ট মনে হয়েছে। অল্প কিছু উপকরণ দিয়ে যে কেউ খুব সহজেই আচারটি তৈরি করে নিতে পারবেন। আমি আশা করছি আমার আজকের এই সহজ এবং সবচেয়ে মজার চালতার আচারের রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।